প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ 2 মে 2025 এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার ঐতিহ্যবাহী ভাটার আমতলা পশুহাটে। এটা ভাটার আমতলা বারীনগর পশুহাট নামে পরিচিত। তো এই হাটে কিন্তু একদম এই যে মেন রোড দেখতেছেন, মেন রোডের পাশেই কিন্তু এই হাটটা অবস্থিত। তো আপনাদের যদি ছাগলের প্রয়োজন হয় আপনারা এই হাটে এসে ছাগল সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনাদেরকে প্রথমে আমি এই জায়গার কিছু খাসি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। যেহেতু সামনে কোরবানি আসতেছে, অনেকে কোরবানির জন্য খাসি ছাগল ক্রয় করতে চান, তারা এই হাট থেকে কেমন দামে খাসিগুলো নিতে পারবেন সেটা আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। এইখানে এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর কয়েকটা খাসি ছাগল দেখা যাচ্ছে। এই চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে খাসিটা, এ কি আপনার বাড়ির খাসি নাকি কেনা?
কি না
কেনা। খুব সুন্দর সুন্দর কয়েকটা খাসি নিয়ে আসছেন, এই যে কালারফুল। এই দাঁত হয়েছে কি?
না, দাঁত ভাঙিছে একটা, ভাঙিনি আর এই যে
কোনটার দাঁত হয়েছে? এটার দাঁত হয়েছে? একটু দেখান তো দাঁত। হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছে এই জন্যে। বন্ধুরা, এই যে দেখতেছেন ওর দাঁত কিন্তু কেবল ভাঙিছে, অর্থাৎ কুরবানি দেওয়া যাবে নাকি? এটার দাম কত? এটা 13,000 টাকা।
এটা 13,000।
গোশ কতটুকু হইতে পারে গাই?
জানো ওটা আমি আজ
13,000 টাকা দাম চাইছেন। খুব সুন্দর একটা ছাগল এটা।
ওইটা 16,000,
ওটা 16,000, 13,000, আর ওই পাশের এটা কত?
ওটা 12,000।
12,000 টাকা। তো বন্ধুরা দেখলেন, এই হাটে কিন্তু 13,000 টাকা, 16,000 টাকায়ও কিন্তু এই হাট থেকে আপনারা খাসি ছাগল নিতে পারবেন কুরবানির জন্য। দর্শক, এইখানে আপনারা খুব সুন্দর একটি ছোট্ট খাসি ছাগল দেখতে পারতেছেন এই আঙ্কেলের। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, 4,000।
এটা কত যাচ্ছেন এই খাসিটা? 4,000 টাকা যাচ্ছেন। বন্ধুরা এই যে দেখলেন সুন্দর একটা খাসি কিন্তু উনি মাত্র 4,000 টাকা চাইছে। কি জাতের ছাগল এটা?
এ বড়ান।
বড় হবে ভালো। তো এই ধরনের ছাগল আপনার নিজের ছাগল নাকি?
হ্যাঁ, নিজেরই।
নিজেরই বাড়ি পালন করা। তো এই ধরনের ছাগল কিন্তু আপনারা এই হাটে এসে পেয়ে যাবেন। যেহেতু এটা একটু গ্রাম সাইড বলা যায় হাটটা নাকি, একটু গ্রাম সাইড বিধায় এখানে কিন্তু ছাগল বেশ কম দামে বিক্রি করা হয়। খাজুরা ভাটার আমতলা ছাগলের হাটে এসে আপনারা ছোট ছোট ছাগলের বাচ্চা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল। দর্শক, এটা গ্রামের সাইডের হাট হওয়ায় এই হাটে কিন্তু ছাগল কম দামে বিক্রি করা হয়। দর্শক, এইখানে আপনারা ছোট ছোট আরও কয়েকটা ছাগল দেখতে পারতেছেন। কি ছাগল আঙ্কেল?
আমার তিনটাই খাসি বাচ্চা।
তিনটাই খাসির বাচ্চা। এটা কত যাচ্ছেন? এটা 10.5।
ওটা দাম চাচ্ছি 10,500।
এই আর একটা আছে, ওইটা কত?
এটা 9,500,
9.5, 10.5 আর 7,500 টাকা।
আর এটা আছে 7.5।
9.5, 10.5, 7,500 টাকায়ও কিন্তু আপনারা এই হাট থেকে ছাগলের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। দর্শক, আপনারা এখানে ছোট ছোট দুইটা খাসি ছাগলের বাচ্চা দেখতে পারতেছেন। এই আঙ্কেল নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই যে ছোট দুইটা খাসি আপনি নিয়ে আসছেন, এর দাম কেমন চাচ্ছেন এই দুইটার?
দুটো
16,000 চাচ্ছেন দুইটা, পালন উপযোগী তাই তো? বিক্রি কেমন হবে, বেচা বিক্রি কেমন হইলে হয়?
ওই 15 হলে দিয়ে দেবো।
15,000 হলে দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখতেছেন 15,000 টাকায় কিন্তু আপনারা এই হাট থেকে ছোট ছোট খাসির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এই জোড়া দুইটা আপনারা 15,000 টাকায় নিতে পারবেন এই ভাটার আমতলা ছাগলের হাট থেকে। আঙ্কেল, হাট সপ্তাহে কয়দিন বসে এখানে? 2 দিন বসে, শুক্রবার আর রবিবার। এই যে দেখলেন আপনারা, শুক্রবার আর রবিবার এই দুই দিন কিন্তু এই হাটে আপনার ছাগল ক্রয় করা যায়। এই হাট থেকে আপনারা সামনে যেহেতু কুরবানি আসতেছে, কুরবানির উপযোগী খাসিও এই হাটে পাওয়া যাবে। প্রচুর পরিমাণে ছাগল কিন্তু এই হাটে ওঠে। তো এই হাট থেকে আপনারা খাসি ছাগলগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন কুরবানি দেওয়ার উদ্দেশ্যে। আর যাদের পালন করার দরকার তারা কিন্তু এই ধরনের ছোট ছোট ছাগলও এই হাট থেকে নিতে পারবেন। আঙ্কেল, এই দুইটা কত চাচ্ছেন?
এ আমি বলতে পারবো না, এই লোকের দাম দিতে
ভাই আপনার ওই দুইটা কত চাচ্ছেন ভাই? 18,000 টাকা যাচ্ছে যে ভাই এই দুইটা। এত এত বেশি ভাই? একটু একটু ছাগল 18,000 একটু দাম বেশি হয়ে যায়।
না, ওটা মানের ছাগল তো, দেশাল না,
ও শিক্ষিত ছাগল নাকি ভাই?
ওটা দুটো শিক্ষিত ছাগল,
ও
ভার্সিটির ছাগল।
ইউনিভার্সিটির ছাগল। দর্শক, এখন আপনারা সবাই জানেন যে এখন কিন্তু ধান কাটার সময়, এই কারণেই হাটে গৃহস্থেরা ছাগল তেমন বেশি একটা আনতে পারতেছে না। আপনারা যে সামনে যে মেন রোডটা দেখতেছেন, এটা কিন্তু খাজুরা বাজার থেকে একদম সোজা চলে এসেছে এই যে বারীনগর ভাটার আমতলা পশুহাট পর্যন্ত। এইখানে আসার পর আপনারা বাম হাতে এই যে দেখবেন ছাগলের হাট, এইখান থেকে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। এখানে আরও একটা সুন্দর খাসি দেখা যাচ্ছে। ভাই এটা কি জাতের খাসি? দেশি?
না, এ দেশাল
দেশাল, খুব সুন্দর খাসি মনে হচ্ছে। তাই এর দাম কত এটার?
দাম হচ্ছে 20,000,
20,000 চাচ্ছেন। গোশ কতটুকু হইতে পারে? গোশ কেমন হইতে পারে ভাই?
20-25 কেজি।
20-25 কেজি হবে। তো বন্ধুরা দেখলেন এই যে খুব সুন্দর একটা কালো খাসি, কিন্তু উনি 20,000 টাকা দাম চাইছে। বিক্রি কেমন হইলে হয় ভাই? বিক্রি কেমন হইলে হবে? ওই 20 বা অল্প কিছু হয়তো বেশ কম হবে। তো এই ধরনের দামেও কিন্তু আপনারা দেশি খাসিগুলো এই হাট থেকে নিতে পারবেন। সামনে যেহেতু কুরবানি আসতেছে, কুরবানির জন্য এই হাটে কিন্তু সবসময় ছাগল পাওয়া যায়। প্রতি শুক্রবার আর রবিবার এই হাট বসে এবং কুরবানির জন্য আপনারা এই হাট থেকে খাসি ছাগলগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো পরবর্তীতে আপনারা কোন হাটের ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।